দেখো শুধু গাড়ির খাদান, শুধু নেয়া নেয়া বাইক, যতদূর এদিকে তাকাও শুধু নেয়া বাইক দেখতে পাচ্ছ। ওই ভিডিওটা নিলে। হ্যাঁ guys, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে হচ্ছে পাঁচ সাত দু হাজার চব্বিশ, আজকে আছে শুক্রবার, তো পবিত্র জুম্মার দিন। আজকে যাবো জুম্মা পড়তে। দেখতে থাকো ব্লগটা। আজকে আপলোড করতে ভিডিওটা বেলায় গড়িয়া আমার নানি বাড়ি, এখানে আপলোড করবে, আসবো বাড়ি। তারপরে যাবো আজকে নদীতে স্নান করতে। তা নদীতে স্নান করে এসে জুম্মা যাবো।
A few minutes later.
Guys ভিডিওটা আপলোড হয়নি এখনও, মোবাইলটা কোথায় গেছে এখন। আর এখন যাবো তো হলো দ্বারকেশ্বর নদীতে স্নান করতে, কারণ আজ জুম্মার দিন তোমাদেরকে বলেছি তো। কারণ এখন সাড়ে এগারোটা বেজে গেছে, আর তার কারণে এখন যাবো দ্বারকেশ্বর নদী স্নান করতে সাবাউদ্দিন কাকার সাথে। চলো যা যাক দ্বারকেশ্বর নদী। আজ কিন্তু সূর্য মামা বেরিয়েছে, স্নানটা সেরে ফেলি, তারপরে যাবো আমরা জম্মা। নদী এলেই কিন্তু বুঝতে যেতে পারছো, আড্ডা দিতে দিতে মন করে, তার জন্য একটু আড্ডা দিয়ে দিচ্ছি। এই যে পিঠ ব্যথা করে, তাহলে এর দিকে দেখো, দেখো। আচ্ছা আচ্ছা, ইয়া এই দিকে দেখো, এ মা এ মা এ মা, এ কি এ কি এ কি এ কি।
Twenty minutes later.
Hey guys, তো এখন যাচ্ছি জুম্মা পড়তে মসজিদে দিয়ে। তো স্নান টান সেরে চলে এলাম, চলে এসেছি মসজিদে, মসজিদের কাছাকাছি একদম। এই যে মসজিদ, তারপরে এখানে সাইকেল রেখে দিই, তারপরে জুম্মাটা পড়ে নিই। তারপরে জুম্মা পড়ার পর আমরা ওই যে সারাদিন কাকা যাবে মোটর সাইকেল সারানোর জন্য, হয়তো তার জন্য যেতে হবে। তো জুম্মার আগে পড়ে নিই, সাড়ে বারোটা বেজে গেছে ঘড়ির কাটায়, মসজিদে চলে এসেছি। ভিডিওটা নিলে ফাইনাল গাইজ, জুম্মা পড়া কমপ্লিট একদম। যাবো বাড়ি। এই কি ছোট কাকা নাকি এই মসজিদের ক্ষীর নাকি? একবারে রাকেশ মসজিদের কেলে চলে এসেছে। ভিটামিন নাকি? গাইজ ক্ষীরও চলে এসেছে। তো ক্ষীরো, আরে গ্রামে যে নামটা ডাকা হয় সে নামটা তো বলতো, তাহলে কি নাসিব না সুরমান? নাসিব সুরমান, ঠিক আছে তাই হলো। দেখো কিরকম ভিড়টা আজকে। জুম্মা পড়ে চলে এলাম বাড়ি, এসে করে গাড়িতে লাঞ্চটা সেরে ফেললাম। আর এরপরে আমরা যাব ডাঙ্গা, কি একটা লাগাবে বললো সাবু গাড়িতে, সাবাউদ্দিন কাকা। তো ডাঙ্গার দিকে যাব এই দুপুর বেলাতে। এখন একটু আরাম করে নিচ্ছি, তার জন্য কিছুক্ষণ পরেই যাব।
Twenty minutes later.
প্রচন্ড মেঘ করেছে গাইজ এদিকে। চলে তো এলাম, এবারে কাজ বেশি কিছু কাজ নেই, একটু সামান্য কাজ আছে। ফাইনালি গাইজ চলে এসেছি বাজাজ শোরুমে, এখানে গাড়ি কাজ করাবো আমরা বাজাজ। চলো গাইজ বলছে এখানে গাড়ি দাঁড় করে দিতে, তারপরে আমরা জিজ্ঞাসা করতে যাবো। আরে গাইজ নতুন নতুন পালসার প্রচুর গাড়ি এসছে, পুরো নতুন নতুন ঝেঁকা ঝাঁক একদম। এই মেঘের অবস্থা দেখো, পুরো অন্ধকার করে দিয়েছে। ও গাইজ এখানে সার্ভিসিং করা হয় গাড়ি বাজাজের, এখানে ডাঙ্গাতে। এই যে এখন এগুলো সার্ভিসিং হবে, এই যে গাড়িগুলো তোলা আছে জ্যাকের মধ্যে। গাইজ এদিকে শুধু গাড়ি আর গাড়ি, শুধু নয়া নয়া বাইক, প্লেটিনা, শুধু প্লেটিনা। এদিকে এদিকে পালসার দাঁড়িয়ে আছে সামনে একদম। আমরা চলে এসেছি, একটা গাড়ি নিয়ে চলে যাচ্ছি নাকি, যা হবে হবে, দুদিন চালিয়ে তারপরে দিয়ে চলে যাব, সেটাও করলে হয়। কিছুক্ষণ দাঁড়াতে বললো আমাদেরকে, বললো কিছুক্ষণ দাঁড়াও, খেতে গেছে হয়তো, তারপরে চেঞ্জ করে দেবে কার্ড। হ্যাঁ খেতে গেছে, ওই দুপুরে লাঞ্চ নাকি বলে যে, ওই লাঞ্চ টাইম, লাঞ্চ টাইম একটু ছুটি আছে। হ্যাঁ গাইজ বৃষ্টি চলে এসছে, টিপটিপ বৃষ্টি পড়ছে। এই যে মেঘের অবস্থা, মেঘ কিন্তু তেড়ে আসছে। ও বৃষ্টি, চলো বৃষ্টি প্রচুর হবে মনে হচ্ছে তো, প্রচুর বৃষ্টি হবে, যা মেঘ করেছে পুরো অন্ধকার। দেখা যাক। তো এখানে একটু দাঁড়াই, এখানে একটু দাঁড়াই নাকি। হ্যান্ডেল লক হয়ে গেছে গাইজ, সাবুকা হ্যান্ডেল লক করে চলে এসছে। ও বৃষ্টিও শুরু হয়ে গেছে, দাঁড়ায় না একটু। নতুন নতুন বাইকগুলো গাইজ ভিজে যাচ্ছে পুরো। এখানে ছাদ করা দরকার ছিল একটা। নতুন নতুন বাইক যারা নেবে তাদের একটু লস হয়ে যাবে আর কি। বৃষ্টি চলে এসছে, প্রচুর জল পায় নাকি গাইজ। তোমরা হলে কি বলতে আমার নতুন বাইক ভিজে যাবে, বাড়ি ঘর দিকে নিয়ে নি, কিন্তু দেখতে পাচ্ছ এখানে শোরুম মানে এই অবস্থা, পুরো বৃষ্টিতে ভিজবে।
হুম একদম। তোমরা বলো ভিজে যাচ্ছে ভিজে যাচ্ছে, এখানে ভিজার কোনো চান্সই নেই। বৃষ্টি হোক আর টিপটিপ বৃষ্টি হলো। এই যে মেঘটা তেড়ে যাচ্ছে ওইদিকে, পুরো অন্ধকার। গাইজ পুরো এরপর চলে এসছে একদম ঝেড়ে বৃষ্টি চলে এসছে একদম, বাবারই খবর। হুম গাইজ আর বৃষ্টি ছাড়াবের কোনো নামই নেই। এটা হচ্ছে পুরো ঝেড়ে বৃষ্টি হচ্ছে, পুরো সাদা। বাইকগুলো ভিজে এক এক কার, নতুন নতুন বাইক, আফসোস গো, সব ভিজে গেল গো গাইজ, সব ভিজে গেল। এ মা, কি ঝর্ণার মতন পানি নিচের দিকে ঝরছে, একদম ঝর্ণা। ওই যে দূরে হাসপাতালটা দেখা যায়। এই হাসপাতাল, ওই হাসপাতালটার নাম কি? ওই হাসপাতালটা, ওই হাসপাতালটার নাম কি? কি কি নামটা যেন মনে হচ্ছে না। গাইজ এখনো টিপটিপ বৃষ্টি পড়ছে। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হলো, বৃষ্টি এখন ছাড়িয়ে রয়েছে। তো বাইকটা এখন নিয়ে যেতে হবে ভেতরে। এই যে ব্রেকের এই যে কেবেলটা চেঞ্জ করাবে, তো আমাদের বাইরেটা একটু দেখায়, বৃষ্টির পরে দিচ্ছে ওটা। মেঘ কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে এখন। তো বাইকটা এখন নিয়ে যাব এটার ভিতরে, শোরুমের ভিতরে বাইক বাইকটা নিয়ে যাব, যেখানে সার্ভিসিং হয় সেইখানে চেঞ্জ করবে আর কি, তার জন্যই নিয়ে যাচ্ছি।
A few minutes later.
Guys আমরা এখন ওয়েটিং রুমে বসে আছি, আর এই এসির বাতাস খাচ্ছি এখন। এই দুদিকে দুদিকে এসি আছে। আর ও গাইজ সিঙ্গেল এসি, একটা এসি আছে, ভাবলাম এইদিকেও এসি আছে কিন্তু এদিকে এসি নেই। ওয়েটিং রুমে আমরা বসে আছি, চারটে বেজে গেছে বলছে নাকি। এখন আমাদের আমরা ব্যস্ত আছি, তো ব্যস্তর কারণে বলছে তোমাদেরকে একটু দাঁড়াতে হবে, তারপরে লাগিয়ে দেবো। তো মডেলটা হয় না, মডেল হয় কি না সেটা আবার ব্যাপার আছে দেখার। সাবু সাবু বলছে মডেল নাও হতে পারে। আর এখানে এত জল নামা আছে বাবারি, এটা মিষ্টি ফিষ্টি থাকতো তাহলে মিষ্টি খেয়ে জলটা খেতাম, সেটা আর হচ্ছে না। মিষ্টি টিষ্টি নেই, নিজের আগে কিনে আনতে হবে বলছে, তারপরে খেতে হবে। এই দেখো সাবাতন কাকা বসে আছে হেড টুপি লাগিয়ে। আর বৃষ্টি তো পুরো চুলগুলো ভিজে গেল, প্রচুর বৃষ্টি হয়েছে এদিকে, গ্রাম দিকে হয়েছে নাকি কে জানে, গিয়ে পরে দেখা যাবে কতটা বৃষ্টি হয়েছে কিনা। প্রচুর ব্যস্ত দাদারা, প্রচুর ব্যস্ত এখন, প্রচুর মোটর সাইকেল রয়েছে।
দেখা যাক কটা বাজে, পাঁচ চারটে তো বেজেই গেছে। এখানে আবার এলসিডি লাগিয়ে আছে, এলসিডি চালু করে দাও গো। কিনতে পারি না পারি না সেটাও তো দেখার আছে, তো শখটা পূরণ করে চেপে চেপে যাবো সব।
হুম হুম।
তো গাইস শখটা পূরণ করে নিচ্ছি চেপেই। নাকি হাঙ্গর হাঙ্গর। এদিকে দেখো শুধু গাড়ির খাদান, শুধু নেয়া নেয়া বাইক, যতদূর এদিকে তাকাও শুধু নেয়া বাইক দেখতে পাচ্ছ। ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ না, ওই যে হল ঘরটা লম্বা একদম, ওই হল ঘরটাতে পুরো নতুন নতুন বাইকে ভর্তি। আর এইদিকে এইগুলো হচ্ছে নতুন বাইক সব, শুধু পালসার আর প্লেটিনা, পালসার আর প্লেটিনা, যেদিকে তাকাও পালসার আর প্লেটিনা, পুরো গাড়ি নতুন গাড়ি ভর্তি কিন্তু বাজাজ শোরুমটা। গাইস কাজ করা কমপ্লিট, ব্রেক ব্রেকের তারটা লাগা কমপ্লিট, এখন যাবো বাড়ি। বৃষ্টি বৃষ্টি পড়ছে এখন, তো দেখা যাক কীরকম বৃষ্টি আসেনি। ওয়েদার কিন্তু আস্তে আস্তে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, মেঘের অবস্থা খুবই খারাপ। এখন আজ বলা যাচ্ছে না কি হবে না হবে, তো বাড়ি গিয়েই দেখা হচ্ছে।
Twenty minutes later.
Guys বাড়ি চলে এসেছি, এখন যাচ্ছি গ্রাউন্ডের দিকে, পুরো ড্রেস আপ করে এখন যাবো গ্রাউন্ড দিয়ে ফুটবল খেলতে। আজ কিন্তু প্রচুর পানি হয়েছে, তোমরা তো দেখলেই ব্লগে। আর বলছিলাম যে কেন মাঠে পানি যাওয়ার কারণ প্রচুর দৌড়তে অসুবিধা হবে, খেলাধুলা করতে পুরো অসুবিধা হবে। এই যে খেলাধুলা শুরু হয়ে গেছে, আমিও চলে এসেছি। গাইস এই নূর ভাই কিন্তু ব্লগ করবে এখন, ক্যামেরাটা করবে। তো গাইস ব্লগটা এখানে শেষ করছি, আশা করি ভালো লেগেছে ব্লগটা, শেষ পর্যন্ত দেখো কিন্তু ব্লগটা তোমরা। তো ব্লগটা এখানে শেষ করছি, লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। চলো বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে নেক্সট ডে।